আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি দুধে ভিজানো পিঠার রেসিপি নিয়ে আসছি। দেখুন, কাড়া সন্দেশের মতন। প্রথম আমি দেখুন ফ্রাই প্যানটার ভিতরে 4 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে যখন ঘিটা একটু হালকা চুলায় ভালো করে গইলা গেছে গা, ঘিটা গলা পর্যন্ত আমি একটু সুন্দর করে চুলার ভিতরে রাখলাম। ঘিটা যখন গইলা যাব, তখন আমি এখানে একটু ইয়াটা দিয়া লাড়া দিমু। লাড়া দিয়া সুন্দর করে একটু ঘিটারে আমি একটু গলায় নিমু। যখন ঘিটা দেখুন গইলা কিন্তু গেছে, এখন আমি এখানে একটা কাপ দিয়ে 1 কাপ সুজি দিছি। আমি লাগলে আর একটু দিমু, প্রথম আমি 1 কাপ দিছি। দিয়ে এখন এই ঘিটার সাথে ভালো করে দেখুন আমি চুলার আঁচটা কমায়া আমি কিন্তু এই সুজিটা একটু ভাইজা নিমু। আমি বেশি ভাজবো না, হালকা একটু ভাজবো। এখানে সুজিটা দেখুন হালকা একটু ভাজার পরে আমি আরও আধা কাপেরও কম হইব সুজি এখানে আমি দিয়ে দিছি। দিয়ে সুন্দর করে এই সুজিটা আমি একটু ঘিটার সাথে ভালো করে ভাজা নিছি। যখন ভাজা হয়ে যাব, আমি কিন্তু এখানে গরুর দুধ, যেই গরুর দুধটা আপনার ফাইটটা জায়গা, ওই গরুর দুধ দিয়ে কিন্তু আজকে এই পিঠাটা বানাইতেছি। আমি ফাটা গরুর দুধ দিয়ে এই পিঠাটা বানাইতেছি। এই পিঠাটা আমি এই দুধ দিয়া সুন্দর করে একটু ভালো মতন গুলমু, যতটুক দুধ লাগে আমি অতটুক দিমু। এখন আস্তে আস্তে চুলার আঁচটা কমায় কিন্তু আমি এখানে এটার একটা ডোয়ের মতন তৈরি করে নিমু। আর এদিকে দেখুন আমি একটা চামচ দিয়ে 4 চামচ চিনি দিয়ে দিলাম। আমার চামচটা একটু ছোট, এই জন্য আমি 4 চামচ চিনি দিছি। আর সামান্য একটু লবণ দিছি, যাতে পিঠাটা সুন্দর একটা মিষ্টির ব্যালেন্সটা করে, এই জন্য। এখন দেখুন আমি সুন্দর মতন কিন্তু এই ইয়াটা একসাথে করে আমি চিনিটা ভালো করে গলা পর্যন্ত এটার সাথে মিলাই দিব। মিলাইয়া যখন এটা একটা শক্ত একটা ডোর মতন হইব, তখন কিন্তু আমি এই ডোটা উঠাইলাম। চুলার আঁচটা কিন্তু কমায়া করবেন, যাতে সুজিটা ভালো মতন গইলা যায়, সুজিটা যাতে কাঁচা না থাকে। এই জন্য আমি এখনও দেখুন আস্তে আস্তে কিন্তু এটারে বারবার লাড়তাছি। এটা কিন্তু লাড়ার উপরে রাখতে হইব, নাহলে দলা ধরে যাইব গা। আর এটা দেখুন আমি কিন্তু অনেকক্ষণ ধরে লাড়তাছি, লাড়তে লাড়তে কিন্তু আমি একটা ডোর মতন তৈরি করবো এটারে। দেখুন চুলার আঁচটা কমায় কমায় কিন্তু আমি অনেকক্ষণ ধরে এটারে লাড়তাছি। লাড়তে লাড়তে এটা আস্তে আস্তে কিন্তু পানিটা শুকায় যেতেছে, দুধটা শুকায় যেতেছে। যখন শুকায় যাব তখন কিন্তু অটোমেটিকলি এটা একটা ডোর মতন তৈরি হয়ে যাব। দেখুন এখন আস্তে আস্তে কিন্তু আমি দেখুন এটা শক্ত হয়ে আইছে। তারপরে আমি কিন্তু ডোটা নামায় দিছি। যখন হয়ে গেছে আমি ডোটা নামায় একটা প্লেটে রাখছি, রেখে এখানে দেখুন আমি 1 কেজির মতন হইব গরুর দুধ দিছি। এটা গাঢ় গরুর দুধ, এই জন্য দুধটা দিয়ে আমি এখানে একটা এখানে কনডেন্স মিল্ক দিয়ে দিলাম আধা কাপ। আধা কাপ মানে কি আধাটা কনডেন্স মিল্ক দিয়ে দিছি এখানে। দিয়ে আমি অল্প করে কতটুকু চিনিও দিয়ে দিলাম, যাতে মিষ্টিটা সুন্দর মতন হয়। দিয়ে এখন এখানে গুঁড়া দুধও দিয়ে দিলাম আমি 2-3 চামচ। দিয়ে এখন কিন্তু আমি এই দুধটারে ভালো মতন সুন্দর মতন লাড়া দিয়ে আমি কয়েকটা বলক দিব, বেশি না, কয়েকটা বলক দিব। কয়েকটা বলক দিলে কিন্তু দুধটা ভালো মতন গাঢ় হয়ে যাবে। আর ওদিকে আমি চুলার মধ্যে দুধটা বসায় দিয়া দেখুন, এখানে কিন্তু আমি ওই সুজির ডোটারে নিয়ে এটার ভিতরে আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম 3 চামচ। দিয়ে এখানে আমি 1 কাপ ময়দা দিয়ে দিলাম, মানে এক মুঠ, বেশি না, এক মুঠ ময়দা দিছি। আমার এখানে ডো অল্প, আর লাগলে আর একটু দিমু। তো এখন আমি কিন্তু এইটা গরম গরম দেখুন দুধটা আর এই ইয়েটা একসাথে ময়দাটা মিলাই নিতেছি। ভালো করে ডইল্লা একটু মিলাইলে কি এটা সুন্দর মতন দলা থাকলে ভেঙে যাবে, আর এটা একটা সুন্দর একটা ডো তৈরি হইব নরম। এখন দেখুন আমি কিন্তু এটা ভালো মতন হাত দিয়া ধরুন চটকা চটকা কিন্তু এটারে ডলতাছি, যাতে এটা সুন্দর মতন একটা ডো তৈরি হয়। এরকম করে আমি কিন্তু পুরাটা সুন্দর মতন ডইল্লা তারপরে আমি এখানে দুইটা ভাগ করে নিব। দেখুন আমার কিন্তু ডলাটা সুন্দর মতন হয়ে গেছে। এখন আমি এটারে দুইটা ভাগ করে নিব। দুইটা ভাগ করবো আমি, মাঝখানটা দুইটা ইয়ে করে আমি একটা রুটির মতন তৈরি করবো। এখন দেখুন আমার কিন্তু এদিকে এটা ডলা সুন্দর করে হয়ে গেছে। এটার ভিতরে ঘি দেওয়া আছে দেখে এটা কিন্তু কোনো গুঁড়ি টুড়ি লাগবো না। আমি আস্তে করে বেলুনটার ভিতরে আস্তে আস্তে আপনি রুটিটা যখন বেলবেন দেখবেন চারিদিকে একটু ফাইটটা যাবো, অসুবিধা নাই। আপনি আস্তে আস্তে রুটিটা চারিদিকে হাত দিয়া আবার ঠিক করে দিবেন, যাতে ফাটাটা মানে বেশি না দেখা যায়। এভাবে আমি কইরা কিন্তু এখন আমি ফাটাটি হাত দিয়া সুন্দর করে একটু ইয়ে করে দিলাম। দিয়ে এখন আমার কিন্তু এদিকে দেখুন এটা কিন্তু সুন্দর মতন বেলা হয়ে গেছে। বেশি বড় করুম না, একটু মোটা রাখমু। মোটা মোটা কইরা আমি দেখুন এখানে চারটা পাল্লা দিয়ে আমি সুন্দর করে মাঝখান দিয়ে একটা পাল্লা দিলাম। দিয়ে এখানে আমি একটা তেড়া করে একটা ডোয়ের মতন তৈরি করবো। এখানে করা হইলে আমি আবার এইভাবে করে একটা করবো, তারপরে এইভাবে করে আমি মানে যার যার যে ডিজাইন আমি কয়েকটা ডিজাইনের মতন করে কাটটা নিতেছি, যাতে সুন্দর একটা ডিজাইন হয় এই জন্য। আর এখানে দেখুন যে দিক দিয়ে সাইড দিয়ে এটা সুন্দর মতন একটু ফাটা ফাটা আছে, ওইখান দিয়ে আমি কিন্তু এটা কাটটা ফালাইয়া এটা দিয়ে একটা পিঠার ডিজাইন আমি আপনাদের দেখাই দেবো। এটা আমি হাত দিয়ে কয়েকটা ডিজাইন করতেছি, আর কয়েকটা আমি ইয়ার ভিতরে রাইখা করবো। এভাবে করে দেখুন আমি কয়েকটা সুন্দর করে একটু একটা কাঁটা চামচ দিয়ে আমি এইভাবে করে কাটটা দিলাম। দিয়ে ভালো মতন কিন্তু আমি এই পিঠাটারে একটা সুন্দর মতন একটা ডিজাইন এখন তৈরি করে নেবো। আপনি যে যেমন খুশি এমন ডিজাইন করতে পারেন। এই পিঠাটা এইভাবে করে একটা ডিজাইন দিলে এটা দেখতে একটু সুন্দর, এই আর কোনো কিছু না। আমি কিন্তু এইভাবে করে এখন একটু সুন্দর করে হালকাভাবে নর্মাল একটা ডিজাইন দিছি, দিয়ে এখন আমার একটা পিঠা হয়ে গেছে। এখন আমি আপনাদের সুবিধার জন্য আরও একটা পিঠা দেখুন দেখাইতেছি। আমি কিন্তু চারিদিকে এটাকে পুরো সেট করে ওইটার মতন করেই এটা চারিদিকেও কাটতে দিব, যাতে ফাটাটা পিঠাটা বাইঙ্গা না যায়। এই জন্য কাটতে হাত দিয়া সুন্দর করে মিলে চার কোনা ইচ্ছা করে আমি কিন্তু দেখুন এটাও ওইভাবে করে সাইডটিরে সুন্দর করে একটা ডিজাইনের মতন করে দিব। সাইডটি যদি এইভাবে করে দেন দেখতে একটা সুন্দর লাগে, একটা ডিজাইন তৈরি হয়ে যায়। এই জন্য আমি কিন্তু এইভাবে করে তারপরে আমি এই চামচটা দিয়ে একটু খালি মাঝখানটা হালকা একটু ইয়ে করে দিব, যাতে চিনি আর দুধের শিরাটা ভালো করে ভিতরে ঢুকে। এই জন্য এইভাবে করে আমি কিন্তু সবটি পিঠা বানায় নেব। বানায়া তখন আমি আরও কয়টা পিঠা বানাবো খাঁজের ভিতরে রেখা, মানে ডিজাইনের খাঁজ আছে ওটার ভিতরে রেখে। আমি আপনাদের এই পিঠাটা দেখাইলাম, দেখাইয়া আরও কয়টা পিঠা আছে ওটা আমি খাঁজে রেখা করবো। আর আমার এই দেখুন সবটি পিঠা কিন্তু আমার হয়ে গেছে। আমার এই দুধের ভিজানো পিঠাটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা শেয়ার করেন বেশি বেশি, আপনারা আমার সাথে থাকেন আর আমার ভিডিওটা শেয়ার করে দিয়েন। দেখুন আমি কিন্তু তেলটা যখন গরম হয়েছে তখন পিঠাটি দিয়ে দিছি, দেওয়ার পরে আমি আস্তে আস্তে পিঠাটি উল্টায় নিব। আর প্রথমে আমি একটু বেশি তেল দিয়ে নিছি, তারপরে আমি কিন্তু তেলটা কমাইয়া দিব। পিঠাটি ভাজতে গেলে বেশি তেল দিয়ে দিছি তো একটু কমাইয়া তারপরে আমি ভাজব। দেখুন আমার কিন্তু এদিকে ওই পিঠাটি হয়ে গেছে, পরে উঠাই লাইছি। আর এই পিঠাটি আমি অল্প তেল দিয়া সুন্দর করে একটু খালি দুটোটা পিঠ হালকা হালকা করে একটু লাল করে উঠাই নিতেছি। এইভাবে করে আমি সবটি পিঠা একটু উল্টাইয়া দিব, উল্টাইয়া তারপরে কিন্তু আমি এতে দিয়ে দিব। কারণ এটা যদি দুধের ভিতরে দিয়ে দেন এমনি আপনার এই পিঠাটা পুরো দুধ চুপচুপা করে খাইয়া নিব। আর অনেক নরম এই পিঠাটা, কিন্তু অনেক নরম পিঠাটা। দুধে যখন চুবান হইব এটা একটা ফুললে অনেক বড় বড় হয়ে যাব পিঠাটি। এখন আমি দেখুন এই পিঠাটা হইলে আমার শেষ, সবটি পিঠা কিন্তু আমার হয়ে গেছে। আর আমি এখন এই পিঠাটা নামায়া তারপরে দুধটা আবার একটু চুলার মধ্যে বসাইলাম। বসাইয়া আমি কিন্তু এখানে দেখুন একটু গুঁড়া দুধ আমি এখানে সুন্দর করে গুললে আর একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম, যাতে আমার তো লাগছে একটু গাঢ়টা কম, এই জন্য আর একটু গুঁড়া দুধ দিয়ে দিছি। দিয়ে এখন আমি এটা একটা বলক এলে আমি এখানে পিঠাটি দিয়ে দেব। দেখুন আমার কিন্তু এদিকে সম্পূর্ণ সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন দেখুন দুধটাও কিন্তু ভালো মতন গরম গরম আছে। এখন আমি পিঠাটি দিয়া তারপরে আমি কিন্তু বেশি কতন জাল দিব না, কারণ পিঠাটা দিয়ে বেশি কতন জাল দিলে কিন্তু পিঠাটা গলে যাইব গা। এই পিঠাটা যখন দুধের শিরার ভিতরে পড়বো, দেখবেন এমনি পিঠাটা ফুললে অনেক মানে ইয়ে হয়ে যাব। আর আমার সবটি পিঠা কিন্তু দেখুন আমি দুধে দিয়ে দিছি, দিয়ে শুধু একটা বলক দিমু, দিয়ে আমি নামাই দিমু, নামাইয়া তারপরে রাইখা দিমু। আর দেখুন আমার পিঠাটি কিন্তু সুন্দর করে বলক আয়া পড়ছে। এখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিমু, দিয়ে কিন্তু পিঠাটা নামাই দিছি। আর আমার পিঠাটা কিন্তু হয়ে গেছে, এটা রসের টুকচুকা।